আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে আবারও নতুন একটি ভিডিও নিয়ে হাজির হয়েছি। আজকে রান্না করব চিংড়ি দিয়ে আলু দিয়ে তরকারি। এই জন্য প্রথমে চিংড়িগুলো আমি ভালো করে ধুয়ে নিয়েছি। আর চিংড়ি অনেকগুলো বড় বড় ছিল, ওগুলোর খোসাগুলো আমি হাত দিয়ে ফেলেছি। এখন একটু লবণ আর একটু হলুদ দিয়ে চিংড়িগুলো ভেজে নেব। না ভেজে রান্না করলে আবার খাইতে ভালো লাগে না। আর ওইদিকে আমি আলুগুলো কেটে নিয়েছি। ফ্রিজে তেমন কোনো সবজি ছিল না, এই জন্য আমি আজকে আলু দিয়ে চিংড়ি দিয়ে রান্না করব। একদম ফ্রিজে সবজি শেষ হয়ে গেছে, এই জন্যই। আর এদিকে দেখুন চিংড়িগুলো ভাজা হয়ে গেছে। আর কড়াইয়ের মধ্যে পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি। এখন রসুন বাটা, হলুদের গুঁড়া, স্বাদ মতো লবণ, পরিমাণ মতো মরিচের গুঁড়া, ভাজা জিরার গুঁড়া দিয়ে একটু পানি দিয়ে মশলাটা কষিয়ে নেব। ফ্রিজ থেকে ফ্রোজেন করা টমেটো নামিয়ে এখানে টমেটো দিয়ে দিলাম। টমেটো দিলে রান্নার কালারটা দেখতে সুন্দর আসে। আর যারা দেখি ফ্রিজে ফ্রোজেন করে টমেটো খায়, আমি ভাবছি টমেটোগুলো মনে অনেক ভালো থাকে, এই জন্য রাখছি। আসলে টমেটোগুলো ভালো থাকে না, কীরকম যে হয়ে যায়, সিদ্ধ হয় না, সাবা সাবা হয়ে থাকে। আমাদের বাসার সামনে থেকে মসজিদটা, ওই তো আমাদের বাসার সামনে থেকে মসজিদটা দেখা যায়। আর এটা হচ্ছে আমাদের বারান্দা। বারান্দার মধ্যে দাঁড়াইলে বাজারটা দেখা যায়। এখানে সুন্দর একটা বাজার আছে, এখানে সপ্তাহে 2 দিন বাজার হয়। আর এদিকে ভাতগুলো হচ্ছে। এখন আমি আলুর সাথে চিংড়ি মাছগুলো দিয়ে ভালো করে তরকারিটা কষিয়ে নেব। আর আলুগুলো সিদ্ধ হওয়া পর্যন্ত ভালো করে কষিয়ে নেব। আর ওদিকে আমি ওই চুলাতে পানি ফুটানো বসিয়ে দিয়েছি। এখন ফুটানো গরম পানি দিয়ে দিয়েছি ঝোলের জন্য তরকারির মধ্যে। আর কাঁচামরিচ ভেঙে দিয়ে দিয়েছি। আর এটা হচ্ছে বাজার, আমি তো আগেই বলছি, বাজারে দেখেন তেমন কিছু উঠে না এখন, শুধু মিষ্টি কুমড়া, পটল আর কচু, শুধু বেশিরভাগ কচুই উঠে এদিকে। আর এটা হচ্ছে রাস্তা। আর এটা হচ্ছে আমার মেয়ের স্কুল, জয়রিয়ার স্কুল। ওর স্কুলে এখন ক্লাস হয় না, প্রত্যেক দিনই সপ্তাহখানেক ধরে খেলাধুলা চলতেছে। ওকে বলছি এখন যখন ক্লাস হয় না তোমার স্কুলে যাওয়ার দরকার নাই, না, ও শুধু প্রত্যেক দিন স্কুলে যাবে। একটা ক্লাস হয় কোনো কোনো সময়, অন্য সময় আবার হয় না। এদিকে এখন মেয়ে স্কুল থেকে আসার পর ওকে গোসল করিয়ে আমরা সবাই গোসল টোসল করে নামাজ কালাম পড়ে নিয়েছি, এখন খাবো। আমরা এখন দুপুরে খাওয়া দাওয়া করতেছি। শাকভাজি ছিল, শাকটা গতকালকে শাকভাজি ছিল, শাকটা গরম করে নিয়েছি। আর এদিকে একটু টকও রান্না করছি, আমার ছোটো মেয়ে তো টক ছাড়া চলেই না। আর ফ্রিজে ফ্রোজেন করে টমেটো রাখছিলাম, ওগুলোতে টক রান্না করছি। ওগুলোতে টক রান্না করাতে টমেটোগুলো সিদ্ধ হয় না, কেমন যে থাকে। তবু একটু টক টক লাগে, খারাপ লাগে না। আমার মেয়ে তো টক হইলেই সারে, আর কিছু লাগে না। ওদের জন্যই মূলত টক রান্না করছি। আজকের ভিডিওটা এ পর্যন্তই। আমার ভিডিওর কোনো অংশ যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক দিতে ভুলবেন না। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।